এনসিপির প্রতিনিধি পরিচয় দিয়ে বিশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে খুলনার সোনাডাঙ্গা এলাকায় তিনজনকে আটক করেছে পুলিশ। সোমবার বিকেলে নেসার উদ্দিন সড়কের একটি বাড়ি থেকে তাদের আটক করা হয়। বাড়িটি কয়রা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এস এম শফিকুল ইসলামের। বাসা ভাড়া নেয়ার কথা বলে ঢুকে নিজেদের এনসিপির সদস্য পরিচয় দিয়ে চাঁদা দাবি করার অভিযোগ পাওয়া গেছে। টাকা দিতে অপারগতা প্রকাশ করলে তারা দুর্ব্যবহার শুরু করেন বলে জানা যায়। পরিস্থিতি আঁচ করতে পেরে শফিকুল ইসলামের মেয়ে শাহনাজ পারভিন কৌশলে সোনাডাঙ্গা থানা পুলিশকে বিষয়টি জানান। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তিনজনকে আটক করে থানায় নিয়ে যায়। আটক ব্যক্তিরা হলেন মেহেদী হাসান মিরাজ, আল নাইম ও মিরাজ গাজী। তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে মামলা করা হয়েছে। আটক হওয়ার একটি ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এদিকে জাতীয় নাগরিক পার্টি দাবি করেছে, ঘটনার সঙ্গে দলের কোনো সম্পৃক্ততা নেই। এনসিপির খুলনা জেলার প্রধান সমন্বয়কারী মাহমুদুল হাসান ফয়জুল্লাহ বলেন, আটক ব্যক্তিরা দলের কেউ নন এবং দলের নাম ব্যবহার করে কেউ অপরাধ করলে তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া উচিত। সোনাডাঙ্গা থানার ওসি রফিকুল ইসলাম জানান, ঘটনার তদন্ত চলছে এবং আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। M C T V U S.